শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আশা করি আপনারা কুশলেই আছেন। চলুন দেখে নিই আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ তেসরা শ্রাবণ 1432 ইংরেজির 20 জুলাই 2025, আজ রবিবার। দর্শক বন্ধু, আজ দশমী থাকবে দিবা 10টা 53 পর্যন্ত, পরে একাদশী। আজ কৃত্তিকা নক্ষত্র থাকবে রাত্রি 10টা 32 পর্যন্ত, পরে রোহিণী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সকাল 5টা 46 পর জন্মগ্রহণ করছে তাদের বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি 10টা 32 পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, আজকে ত্রিপাদ দোষ রয়েছে। আবার রাত্রি 10টা 32 পর মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা দর্শক বন্ধু, আজকে তেমন যাত্রা নেই, তবে দিবা 1টা 23 পর যাত্রা শুভ আপনাদের, কিন্তু পশ্চিমে যাত্রা নিষেধ। শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু দিবা 9টা 41 পর। যে সকল স্বামী স্ত্রী দাম্পত্যদ্বয় পিতামাতা হতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, আজকে সন্তান ধারণের অর্থাৎ গর্ভাধানের আজকে শুভ সময় রাত্রি 10টা 32 পর গর্ভাধানের শুভ সময় রয়েছে। আজকে বিবাহের লগ্ন রয়েছে রাত্রি 10টা 32 পর 11টা 2-এর মধ্যে প্রথম বিবাহের লগ্ন। দ্বিতীয় বিবাহের লগ্ন রয়েছে রাত্রি 12টা 39 পর রাত্রি 1টা 4 মিনিটের মধ্যে। শেষ লগ্নটি রয়েছে বিবাহের রাত্রি 2টা 25 মিনিটের পর শেষ রাত্রি 4টা 51 মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি আমার কাছে হয়তো আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, ঠিক সেই কারণেই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। বহুবিধ বাধা আজকে আপনাদের চলার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে। কর্মে আপনাদের বাধা হতে পারে, বিঘ্ন হতে পারে। তাই পরিকল্পনা করে ধীর স্থিরভাবে কর্মে মনসংযোগ প্রদান করে কর্মকে নিষ্পত্তির দিকে এগিয়ে নিয়ে যাবেন। তা না হলে কর্মে বরংবার বাধা আসবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে সজাগ সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের পড়াশোনায় মনসংযোগ বৃদ্ধি করতে হবে। মনে রাখবেন, মেষ রাশির জাতক জাতিকাদের আজকে সারাটা দিন বাধা বিঘ্নের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত হবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে দ্রব্য লাভ যোগ রয়েছে। আপনি কোনো কিছু আজকে লাভ করতে চলেছেন, কোনো দ্রব্য আপনি আজকে লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সচেতন থাকুন, কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবা কুসুম সংকর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব উত্তম দিন। লেখাপড়ায় আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের পড়াশোনা সংক্রান্ত স্বপ্নগুলো আজকে আংশিক হলেও পূর্ণ হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে যারা আছেন স্বাভাবিক যাবে আপনাদের দিন। যারা কর্মে আছেন, কর্মে আপনারা আজকে লাভবান হচ্ছেন, কর্মে উন্নতি যোগ রয়েছে। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ধন বৃদ্ধি হতে চলেছে। ধন সম্পত্তি, অ্যাসেট এগুলো আপনাদের আজকে বাড়তে চলেছে। ব্যবসায়িকদের ব্যবসাও স্বাভাবিক গতিতেই এগোবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদেরই আজকে ধনবৃদ্ধি যোগ রয়েছে এবং বিদ্যার্থীদের লেখাপড়ায় উন্নতি যোগ রয়েছে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা স্নান করে আজকে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীরা আজকে পড়তে বসার সময় জপ করুন ওইং ওইং, এই ওইং বীজ মন্ত্রটিকে 108 বার জপ করে পড়াশোনায় মনোনিবেশ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মোটামুটিভাবে এগোবে, তবে মানসিক অবস্থা ভালো থাকবে না। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে বিষণ্ণতা মনোভাব দেখা যাবে, মনের মধ্যে ভালো লাগবে না, ভারাক্রান্ত হৃদয়। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে কর্কট রাশি। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদেরও আজকে ব্যবসা খুব একটা ভালো হবে না। বিদ্যার্থীদের আজকে খুব মনমরা দেখা যাবে।
কর্কট রাশির মানসিক অবস্থা ভালো না থাকার জন্য সমস্যাও হতে পারে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকে খুব সাবধানে দিন অতিবাহিত করুন। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করুন। ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে। বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় সিংহ রাশি। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের এই শুভ দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের উন্নতি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে কন্যা রাশির জাতক জাতিকাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। কর্মে আপনাদের উন্নতি হতে চলেছে। যারা কন্যা রাশির ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে সফলতা প্রাপ্তি রয়েছে। কন্যা রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে একবার প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। দর্শক বন্ধু, ডিপ্রেশন, দুশ্চিন্তা আপনাকে আজকে ভীষণ কাতর করে তুলবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও ডিপ্রেশন, দুশ্চিন্তার কারণে আপনার কিন্তু মানসিক অবস্থা ভালো না থাকার জন্য ব্যক্তিবর্গের সঙ্গে কোনো না কোনো বিষয়ে সমস্যা তৈরি হতে পারে। তুলারাশি যারা কর্মজগতে আছেন, কর্মে আজকে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কর্মেও সমস্যা দেখা যাবে। তুলারাশির ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে তুলারাশির। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবী তারামাকে প্রণাম করুন, জপ করুন জয় গুরু বামদেব জয় মা তারা। এই জয় গুরু বামদেব জয় মা তারা মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্লেশ, দুঃখ, কষ্ট এগুলো আজকে প্রাপ্তি আছে, তাই স্বাভাবিকভাবেই আপনাদের ভীষণ সাবধানেই থাকতে হবে, উত্তেজিত হওয়া যাবে না। দাম্পত্য জীবনে আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে, বুঝে কথা বলতে হবে, নইলে কলহ বিবাদ সম্ভাবনা রয়েছে। কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে উচ্চ আধিকারিকের সাথে মতবিরোধ ঘটতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন, অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে সমস্যা বাড়তে পারে আজকের দিনে, তাই আপনাকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ব্যক্তিগত মালিকানার যারা ব্যবসায়িক রয়েছেন বৃশ্চিক রাশির, তাদের আজকের দিনটি মোটামুটি শুভ। বিদ্যার্থীদের শুভ বলা যেতে পারে বৃশ্চিক রাশি। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দক্ষিণা কালীমাকে প্রণাম করুন। দক্ষিণা কালীমা কি করে বুঝবেন? যে কালীমায়ের ডান পা বাবা ভোলানাথের বক্ষদেশে আছেন, সে দক্ষিণা কালীমার কাছে প্রণাম করুন, জপ করুন কিরিং কিরিং কিরিং, হুং হুং, হিরিং হিরিং দক্ষিণা কালীকে, কিরিং কিরিং কিরিং, হুং হুং, হিরিং হিরিং সুহা, 21 বার এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি খুব সুখের দিন, সুখময় দিন, সুখ সমৃদ্ধি আজকে ঘটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের আজকে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে মনের মধ্যে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনাদের সুখ লাভ হতে চলেছে, তাই আপনারা সুখময়, শান্তিময়, আনন্দময় লীলা বিগ্রহ শ্রী রাধা মাধবকে সকালে ঘুম থেকে উঠে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে শত্রু ক্ষয় যোগ রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের শত্রু ক্ষয় যোগ রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাবেন। যারা আপনাদের শত্রুতে পরিণত হয়েছিল বা শত্রুতা করতে চলেছিল, আজকে তাদের চেতনা পরিবর্তন ঘটবে। তারা আপনার কাছ থেকে শত্রুতার থেকে সরে দাঁড়াবে।
মকর রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসায় সজাগ সচেতন থাকতে হবে মকর রাশির ব্যবসায়িকদের। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানম বাচন মুখং পদম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে শরীর খারাপ হতে পারে, স্বাস্থ্যহানি যোগ রয়েছে, শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল পরিমাণে কুম্ভ রাশির। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে শরীরের প্রতি যত্ন নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে আপনাদের মনোসংযোগের অভাব ঘটবে, যেহেতু আপনার শরীরটাই ভালো নাই। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের অসুস্থ মনে হতে পারে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতাৎ। এই মন্ত্রটি 21 বার জপ করে নিন, একবার হনুমান চল্লিশা পাঠ করে নিন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। দর্শক বন্ধু, আনন্দময় দিন মীন রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। আপনাদের ব্যবসা বাণিজ্য আজকে উন্নতি ঘটতে চলেছে এবং বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে আপনি ফোন করে যোগাযোগ করে চলে আসুন।
আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন এবং প্রেসক্রিপশনও আপনি পেয়ে যাবেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার, হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি জীবনে এক সময় সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।